ছিলাম বাঙালি, হয়ে গেলাম চাইনিজ। Temu থেকে কি মাল অর্ডার করে নিয়ে আসলাম আজকে। দেখেন, আমার অনেক পছন্দের জিনিস। চাইনিজ হয়ে গেলাম কেন বললাম, তো কিছুক্ষণ পরে বুঝতে পারবেন যে কেন আমি আমার নিজেকে নিজে চাইনিজ বললাম। তারপরে তো দেখেন, এখন এই প্যাকেটটা খুলে আমি যেই র্যাপিংটা কাটতেছি, এটা ছিল আমার অনেক শখের একটা তাওল। তো এত সুন্দর তাওলটা ওরা যখন দেখিয়েছিল পিকচারের মধ্যে, এত ভালো লেগেছিল। তারপর এখানে নিয়েছি আরেকটা কুশন কাভার। তো কুশন কাভারটাও অনেক সুন্দর। আসলে কি পিকচারের মধ্যে যখন দেখি তখন দেখা যায় অনেক ভালো লাগে, যখন সামনাসামনি নিয়ে আসি তখন দেখা যায় অন্যরকম। তারপরও মোটামুটি খারাপ না, ওকে। মানে নাই মামুর চেয়ে কানা মামা ভালো, যেরকম একটা কথা আছে না, তো এরকম আর কি। ঘরের মধ্যে না থাকার চেয়ে এতটুকু থাকাই এনাফ মনে হয় আমার কাছে। তো এটা অনেক শখের ছিল আমার, এখন যেটা আমি খুলেছি। এত শখের ছিল যে আট পাউন্ড দিয়ে আমি এটা কেনার জন্য বাধ্য হলাম। আট পাউন্ড দিয়ে একটা কুশন কাভার কিনতে হয় না। আসলে কি থ্রি পাউন্ড বা ফোর পাউন্ড বা ফাইভ পাউন্ড দিয়ে একটা কুশন কাভার কেনা যায় নর্মালি, আপনি যখন যে কোনো একটা সুপার মার্কেটে যাবেন। তারপর দেখেন এটাও নিয়েছিল আট পাউন্ড। তো দুটোটাই মোটামুটি অনেক ভালো লেগেছিল যখন ওদের ওইখানে দেখেছি। তা আসলে কি ওরা তো অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে, তাই ওদের জিনিসগুলো দেখতে বেশি ভালো লাগে। তাই আমরা দেখা যায় ছবি দেখেই পাগল হয়ে যাই এটা সেটা কেনার জন্য। এই যে দেখেন, আমি একটা টেবিলের রানার অর্ডার করেছিলাম, কিন্তু এটা অনেক ছোট হয়েছে, আর একটু বড় হলে আমার টেবিলের জন্য পারফেক্ট হতো। তারপর এখানে আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার অর্ডার করেছিলাম, ফ্লাওয়ারটা অনেক ভালো হয়েছে। তো মোটামুটি আমি অনেকগুলো কুশন কাভার এখানে অর্ডার করেছিলাম। তো ফ্লাওয়ারটা আমার কাছে বেশি ভালো লেগেছে চেরি ব্লসমের। তো কিছুদিন পরেই তো চেরি ব্লসম চলে আসবে, তো সেই কারণে দেখা যায় এই ফ্লাওয়ারটা নেওয়া আমার বিশেষ করে খুবই ভালো লেগেছে এই ফ্লাওয়ারটা। সব কিছু মিলিয়ে okay, not bad not good. তারপরও কি যে কিনেছি মনের সান্ত্বনা। আসলে কি সুন্দরের কোনো শেষ নাই। আপনি যদি সুন্দরের পেছনে দৌড়ান তাহলে আপনি নিজেই শেষ হয়ে যাবেন, সুন্দর আর শেষ হবে না কখনো। যা দেখি তাই শুধু ভালো লাগে চারিদিকে। আপনি কোনটা কিনে কোনটা কিনবেন, কোনটা করে কোনটা করবেন। তাই আমরা মেয়েরা কখনো সুন্দরের পিছনে দৌড়াবো না। আমরা সুন্দরের পেছনে দৌড়াতে দৌড়াতে এক সময় দেখা যায় আমাদের হাতে একদম খালি হয়ে যায়। হাতে এরকম ভাবে খালি হয় কোনো টাকা পয়সাই থাকে না। যা টাকা পয়সা হাজবেন্ডে দেয় সব কিছু শুধু আমরা শপিং করে শেষ করি আমরা মেয়েরা। তো এত সৌন্দর্যের পিছনে না দৌড়িয়ে আমরা কিছু সেভিং করার চেষ্টা করব, কারণ মানুষের বিপদ আপদের কথা বলা যায় না। বেশিরভাগ মানুষই কিন্তু মাঝে মধ্যে দেখা যায় বিপদে পড়ে। আল্লাহ কারে কখন বিপদ দেয় সেটা কেউ বলতে পারবে না। তাই সেভিং করাটা অনেক ভালো। আমরা যা দেখি তা দেখেই কেনার জন্য পাগল হয়ে যাই, অস্থির হয়ে যায়, সেটা করা আসলে ভালো না আমি মনে করি। তা আমি ভাবতেছি যে এখন আর কখনো মানে সুন্দরের পিছনে দৌড়াবো না, তো সিদ্ধান্ত নিয়ে নিলাম। তারপর আপনাদের কাছে কেমন লেগেছে দেখেন, আমি একটু গুছিয়ে নিলাম। আমার কাছে তো ওকে ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন আমাকে।